আসসালামু আলাইকুম, আমি Dr. Anwar H Biswas. আমি এখন গ্লোবাল হোমিওপ্যাথি ক্লিনিকে প্র্যাকটিস করছি। তো কিছুক্ষণ আগে আমার সামনে যে বসে আসছেন ভদ্রমহিলা, উনি ওনার কি কি সমস্যা আপনি নিজেই বলেন দেখি কি সমস্যা।
আমার হাতের সমস্যা, আমার হাতে অনেক ব্যথা, মানে উপর থেকে শুরু হয়ে পুরো হাতের পাতা পর্যন্ত জ্বললা যায়, আর হাড্ডি হাড্ডি সব ব্যথা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এই সমস্যা, মানে রাতভর ঘুমাতে পারি না এইটার যন্ত্রণা।
আচ্ছা, কখন বাড়ে এটা?
রাত্রে
মানে শুধু এক হাতে না দুই হাতে?
দুই হাতে, হ্যাঁ একই রকম।
দুই হাতে একই রকম। আচ্ছা, আর কি অসুবিধা হয়?
আর ওই যে হাঁটু ব্যথা, হাঁটু হাঁটু
হাঁটুর ব্যথা। আচ্ছা, কি পেশা কি আপনার? কি কাজ করেন?
ওই হাতের কাজ আড়ঙের।
হাতের কাজ, আড়ঙে হাতের কাজ করেন। বাসা কোথায় আপনার?
জি, ই ব্লক এক নম্বর, এই পাঁচ নম্বর লাইন, কালশি ই ব্লক পাঁচ নম্বর।
কালশিতে বাসা। কালশি থেকে আসছে উনি। ওনার সমস্যা আসলে আমি যেটা ধারণা করছি, আপনি কি এক্স রে করেছেন?
হ্যাঁ
এক্স রে করা, এক্স রেতে কি আসছে? ঘাড় ক্ষয় হয়েছে বলছে ঘাড়ে।
হ্যাঁ, ঘাড় ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ, তো আমি এটা আপনাদেরকে জানাচ্ছি যে যারা হাতে ঝিনঝিন করে, হাতে ব্যথা করে, হাতটা একদম মানে এটা খুব কষ্ট হয় বা রাতে বাড়ে, তো এটা এখানে সমস্যা, কিন্তু এটা সমস্যা আসলে ঘাড়ের, সার্ভাইকাল স্পন্ডালাইসিস বলে আমরা রোগের নাম হলো সার্ভাইকাল স্পন্ডালাইসিস, মানে হাড় ক্ষয় হয়।
জি, অনেক অনেক। জি জি
এখান থেকে যে হাতের দিকে গেল, এখানে যে হাড়গুলো দেখা যাচ্ছে না, ছোটো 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 অনেক হাড় আছে, এই হাড় যখন ক্ষয় হবে তখন এই নার্ভগুলোতে কষ্ট হয়, তখন এগুলো ঝিনঝিন ঝিনঝিন করে।
জি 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 জি
তো এক্ষেত্রে আমাদের ওষুধ আছে। আপনি মনে হয় কিছু ওষুধ খাচ্ছেন এখন না?
জি, এই যে এই দুইটা ওষুধ খাচ্ছি।
কি কি ওষুধ খাচ্ছেন? নিরোবি, এটা কমন ওষুধ, এটা ভালো। আর এখানে আপনাকে দিয়েছে হলো কোরাল ডিএক্স, মানে ভিটামিন ডি আছে, এগুলো ভালো।
জি
যারা আপনারা ঘরে কাজ করেন দীর্ঘ সময়, তাদের ভিটামিন ডি কিন্তু কমে যায়, এই জন্য ভিটামিন ডি সাপ্লিমেন্ট এটা আপনার জন্য ভালো।
জি
এবং নিরোবি এগুলো খাওয়া যেতে পারে। তবে সাথে আমি যে ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো যখন খাবেন আপনি খুব দ্রুত ভালো হবেন।
জি জি হ্যাঁ জি
তো যারা এই ভিডিওটা দেখবেন তাদের পরামর্শ অনুযায়ী যে হাতে ঝিনঝিন করা, হাতে ব্যথা করা, এটা যে শুধু মানে হাতের বা আঙ্গুলের সমস্যা তা না, এটা কিন্তু ঘাড়ের সমস্যা। তাও আপনাদের পরামর্শ হলো যে আপনারা একটা নিকটস্থ doctor দেখাবেন। doctor সাহেব যদি আপনাকে ঘাড়ে একটা এক্স রে দেয়, সেখানে সার্ভাইকাল স্পন্ডাইলাইসিস হয়, সেটা হাড় ক্ষয়, হাঁটুতে যে আপনার ব্যথা আছে, তাই এটা তো হাঁটুরও ক্ষয় থাকতে পারে আপনার।
জি
তো এই দুইটা মিলিয়ে যদি এক্স রে করে দেখা যায় তাহলে হাড় ক্ষয় রোগ ডায়াগনোসিস হবে, যেটাকে আমরা বলি স্পন্ডালাইসিস। আপনাকে কী কী করতে হবে? আপনাকে ফ্রেশ খাবার খেতে হবে, ভাত কম খেতে হবে, চিনি মুক্ত খাবার খেতে হবে।
জি
চিনি চিনি হলো বিষ, মিষ্টি বিষ।
চিনি
এদের আপনি খেজুর খেতে পারেন, যেগুলো প্রাকৃতিক মিষ্টি, মিষ্টি ফল খেতে পারেন।
হুম
আর একটু টক ফল বেশি খাবেন, ভিটামিন সি খাবেন, এবং শাক সবজি খেলে, ভিটামিন সি খেলে আপনার এটা ভালো হবে। আর খাবেন না হলো অতিরিক্ত ভাত বা যেটা মানে কার্বোহাইড্রেট কম খাবেন, প্রোটিনটা বেশি খাবেন, শুটকি মাছ খাবেন, খেজুর খাবেন, ডিম খাবেন, আর একটু রোদ লাগাবেন।
হুম
দশটা এগারোটা বারোটার মধ্যে এক ঘন্টা আধা ঘন্টা যদি রোদে থাকতে পারেন তাহলে তাড়াতাড়ি ভালো হবে। ঠিক আছে, আপনার ভিটামিন ডিও কম আছে, হয়তো বা ক্যালসিয়ামও কম আছে।
আচ্ছা
আমি কোনো পরীক্ষা আপাতত আপনাকে দিচ্ছি না, যেটা ওষুধ দিব ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
জি দেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।